নমস্কার বন্ধুরা, London এর দিনরাতের একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকলে সুস্থতা কামনা করি। আর ভিডিওগুলো কেমন লাগছে যদি একটু জানান কমেন্টের মাধ্যমে, তাহলে খুব ভালো লাগে। London এ আসার পর থেকে ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো দেওয়া শুরু করেছি। এখানকার জীবনযাত্রা, এখানকার প্রাকৃতিক দৃশ্য, এখানকার যেটুকু ইনফরমেশান আমি পাই, যেরকম দেখছি নিজেরা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে একটু পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডিমের এই রেসিপিটা আজকে বানিয়েছি। কাল তো নিরামিষ, তো আজকে একদম অল্প কিছু বানানো, তার মধ্যে এই রেসিপিটা ভীষণ টেস্টি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। গল্পে গল্পে অনেকটা এগিয়ে নিয়েছি। প্রথমে তো তেল গরম করে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি ভেজেছি। আর বাটা মশলার মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, রসুন আর দুটো তিনটে কাঁচা লঙ্কা, ব্যাস। তারপরে একে একে সব গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে যখন প্রায় ফুটে উঠেছে জলটা, তখন এরমভাবে ডিমগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আর ওই জলে জলে সেই ভাপে তৈরি হয়ে গেছে আমার ঢাকাই ডিম। এটাকে ঢাকাই ডিম বলেই নাম দেওয়া হয়েছে। আপনারা এটা কে কী নামে চেনেন জানাবেন অবশ্যই কমেন্টে। আর কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।